পড়া মনে রাখার কৌশলের ক্ষেত্রে আমি নাবিল ভাইয়ের এই ভিডিও থেকে লেকচারটা আমি আমার মতো করে সাজাইছি। সেটা কি, যে দেখেন যে আমরা মানে এক জার্মান বিজ্ঞানী আর কি, যে হারম্যান হারম্যান এবিনগাম, উনি বলতেছে কি, উনি গবেষণা করে দেখাইছে যে আমরা যে এক আমরা যা পড়ি আমরা যা পড়ি তা এক ঘন্টা পরে, খেয়াল করেন, এক ঘন্টা পরে মনে থাকে চৌচল্লিশ পার্সেন্ট। এরপরে বলছে কি, একদিন পরে আমরা যা পড়ি তা একদিন পর মনে থাকে তিরিশ পার্সেন্ট, ফোরটি ফোর পার্সেন্ট আর তিরিশ পার্সেন্ট। আর এক সপ্তাহ পরে এক সপ্তাহ পরে এর মনে থাকে বিশ পার্সেন্ট। তার মানে একটু খেয়াল করেন, আমাদের মানে এক সপ্তাহ পরে আমরা যা পড়ি তা ভুলে যাই প্রায় আশি পার্সেন্ট, মনে থাকে আমাদের বিশ পার্সেন্ট আর ভুলে যায় আমরা আশি পার্সেন্ট। এই আশি পার্সেন্টের মধ্যে খেয়াল করেন, তাহলে আমাদের দেখেন আর আর ওনার গবেষণা থেকে আমরা উনি যে তথ্যটা দিচ্ছেন সেই তথ্য অনুযায়ী এক ঘন্টা পরে আমরা যা পড়ি এক ঘন্টা পরে আমরা চল্লিশ পার্সেন্ট ভুলে যাই, একদিন পরে আমরা তিরিশ পার্সেন্ট ভুলে যাই, এক সপ্তাহ পরে আমরা বিশ পার্সেন্ট ভুলে যাই। তাহলে আমরা এক সপ্তাহ পরে যা পড়ি তার আশি পার্সেন্টই ভুলে যাই। এবার একটু খেয়াল করেন, এরপর আরেকটা গবেষণা ব্রেন ম্যাপিং নিয়ে আমরা একটা গবেষণা, সেই গবেষণা ব্রিটিশ দুই হাজার ষোলো সালে দুই হাজার ষোলো সালে ব্রিটিশ বিজ্ঞানীরা এই গবেষণাটা করছেন আর কি, ব্রিটিশ বিজ্ঞানীরা এই গবেষণাটা করছেন। ওনারা কি বলছেন খেয়াল করেন, দুই হাজার ষোলো সালে ব্রিটিশ বিজ্ঞানীরা একটা গবেষণায় দেখাইছেন যে আমরা যদি ষাট ঘন্টা মানে ষাট ঘন্টা ষাট মিনিট ষাট মিনিটকে আমরা ষাট মিনিটের ওনারা বলছে প্রথম দশ মিনিটে প্রথম দশ মিনিটে আমরা পড়তে পারি সাতাইশ লাইন, খেয়াল করেন। এরপরের দশ মিনিটে আমরা পড়তে পারি তেরো লাইন, এর পরের দশ মিনিটে আমরা পড়তে পারি আট লাইন, এর পরের দশ মিনিটে আমরা পড়তে পারি ছয় লাইন, আর এর পরের দশ মিনিটে আমরা পড়তে পারি চার লাইন। খেয়াল করেন, তার মানে আমার একটু খেয়াল করেন, আমাদের প্রথম দশ মিনিটের ক্যাপাসিটি যা, পরের দশ মিনিটে দেখেন ক্যাপাসিটি কি পরিমাণ কমে গেছে, দশ মিনিট হয়ে গেছে, আমাদের দশ লাইন পড়ার যোগ্যতা হয়ে গেছে। সাতাইশ মিনিট থেকে সাতাইশ লাইন থেকে দশ লাইন আসছে, তারপরের দশ মিনিট আসছে আট লাইন, এরপরে ছয় লাইন, এরপরে চার লাইন, সব মিলিয়ে দেখেন আমাদের সব মিলিয়ে হয় সম্ভবত উনআশি লাইন। তাহলে এইভাবে যদি আপনি টানা এক ঘন্টা পড়েন, খেয়াল করেন, টানা এক ঘন্টা যদি পড়েন তাহলে আপনার মনে রাখ আপনি পড়তে পারলেন উনআশি লাইন।
ঠিক একইভাবে বিজ্ঞানীরা ওনারা দেখাইছেন, ওনারা গবেষণা করে আরেকটা জিনিস দেখাইছেন এই সময়, তা কি ওনারা দেখাইছেন যে ষাট মিনিটের যদি আমরা প্রথম দশ মিনিট প্লাস পাঁচ, খেয়াল করেন এই দশ মিনিটের দশ মিনিট প্লাস মানে দশ মিনিট পড়া পাঁচ মিনিট রেস্ট, এরপরে দশ মিনিট পড়া পাঁচ মিনিট রেস্ট, এরপরে দশ মিনিট পড়া পাঁচ মিনিট রেস্ট, এরপরে দশ মিনিট পড়া পাঁচ মিনিট রেস্ট, এইভাবে যদি আমরা পড়ি তাহলে আমাদের এই মানে এই এক ঘন্টায় আমরা যদি এইভাবে পড়ি তাহলে আমাদের এই মোট এক ঘন্টা, তাহলে কি চার পনেরো ষাট না, এই এক ঘন্টায় আমাদের পড়ার পরিমাণ হবে একশো ছয় থেকে একশো আট লাইন। খেয়াল করেন ব্যাপারটা, আমরা নর্মালি যদি এইভাবে পড়তাম, মানে টানা পড়ে গেছি, এইভাবে পড়লে আমাদের পড়া প্রতি দশ মিনিটে আমার পড়ার ইফিসিয়েন্সি বা ক্যাপাসিটি যেটা বলি সেটা সাতাশ মিনিট, এখানে আছে বা পরে দশ মিনিটে আছে দশ লাইন, কত দশ লাইন পড়তে পারি, তারপরে দশ মিনিটে আমরা পড়তে পারি আট মিনিট। তার মানে কি আমার স্টেপ বাই স্টেপ ডিকে করে। খেয়াল করেন আমি যেমন আমার যে বয়স, এখন আমি যেভাবে কাজ করতে পারি, আমি ধরেন আমার যত বয়স বাড়বে আমার ইফিসিয়েন্সি কমবে কিনা, কারণ আমার বয়সের সাথে সাথে আমার ইফিসিয়েন্সি কমতে থাকবে, এটাই স্বাভাবিক, এটাই ন্যাচারাল। তো আমরা পড়ার ক্ষেত্রেও তাই, আমরা টানা যখন পড়তে যাই তখন আমাদের পড়ার ক্ষেত্রে কি হয়, আমাদের ইফিসিয়েন্সি প্রতি মিনিটে প্রতি দশ মিনিটে আমাদের ইফিসিয়েন্সি কমতে থাকে। তো এই ইফিসিয়েন্সিকে বাড়ানোর জন্য বিজ্ঞানীরা যেটা দেখাইছে যে দশ মিনিট, দেখেন আপনি এক ঘন্টার সময় ব্যয় করছেন, এক ঘন্টায় ব্যয় করছেন, একটু বোঝার চেষ্টা করেন। এই এগুলো ফাওয়া আলোচনা, এগুলো শুনলে হয়তো বা খুব বেশি কাজে লাগবে কিনা আমি জানি না, তবে চিন্তার খোরাক পাবেন, আশা করি কাজে লাগবে। তো পড়ানো তো অনেকেই পড়ায়, আমার নাবিল ভাইরে খুব ভালো লাগে, তিনি আমার ওয়ান কাইন্ড অফ আইডল, কারণ উনি উনি যেই প্যাটার্নে কথা বলে আমি ঠিক ওই প্যাটার্ন আমার খুব পছন্দ। ধর্মের সাথে বিজ্ঞান, বিজ্ঞানের সাথে ধর্ম, একজন মানুষকে যদি আমি সাস্টেইনেবল প্রকৃত মোটিভেশনটা দিতে না পারি তাহলে হবে না, মোটিভেশন আসবে আল্লাহর পক্ষ থেকে। তো খেয়াল করেন, তো এই যে যে আমরা দেখেন এক ঘন্টায় পড়ছি, এক ঘন্টায় আমার পড়ার ইফিসিয়েন্সি হচ্ছে একশো ছয় থেকে একশো আট লাইন, আর এখানে এক ঘন্টা পড়ছি আমার পড়ার ইফিসিয়েন্সি হচ্ছে সাতা উনআশি লাইন। তাহলে দেখেন লাভ কোনটায়? তাহলে আমাদের আমরা যদি এইভাবে পড়ি তাহলে কি আমাদের সেটা মনে রাখা সহজ এবং আমাদের তার ইফিসিয়েন্সিও বেশি পাবো। তো এটা একটা বিষয়। তাহলে এটা গেল হচ্ছে যে আপনার পড়া মনে রাখার ক্ষেত্রে মানে পড়বেন অল্প, মনে রাখবেন বেশি, এটা একটা বিষয়। এইখানে উনি আর একটা কথা বলছেন এবং এই বিজ্ঞান এবং গবেষণা করে আরেকটা জিনিস দেখাইছেন, সেটা হচ্ছে কি যে পড়া আমরা যখন পড়ি, খেয়াল করেন আমরা যখন পড়ি এই পড়াটা আমার মনে রাখার জন্য আমাদের যে প্রথমে যে মস্তিষ্ক, আমরা যদি কম্পিউটারের সাথে আমরা মানে একটা আমাদের মাথাকে যদি আমরা কম্পিউটারের সাথে কম্পেয়ার করি তাহলে আমরা দেখব আমাদের মস্তিষ্কে দুই ধরনের মেমোরি আছে। একটা হচ্ছে মানে কম্পিউটারে, একটা হচ্ছে যে রিড অনলি মেমোরি, আর একটা হচ্ছে random access memory. Read only memory বা রমকে বলা হয় পার্মানেন্ট মেমোরি। আইসিটি ক্লাসে হয়তো সোহাগ ভাই আপনাদের অনেক এই বিষয় নিয়ে কথা বলছে। কি বলে যে রিড অনলি মেমোরি হচ্ছে রম। রম হচ্ছে কি করবে, এটা permanent memory, read only memory, মানে এর কাজ খালি মেমোরি থেকে রিড করা, এটাই পার্মানেন্ট মেমোরি। আর এটা হচ্ছে যে র্যাম, এই random access memory, random access memory. এই র্যান্ডম অ্যাক্সেস মেমোরির ক্ষেত্রে আমরা কি জানি, জানেন কিনা, যে বিদ্যুৎ চলে গেলে র্যান্ডম অ্যাক্সেস মেমোরিতে যে ডেটা থাকে সেই ডেটা কিন্তু মুছে যায়। অর্থাৎ আপনি র্যান্ডমলি একটা ডেটা যখন আপনি আপনার মেমোরি থেকে পিক করতে চাইতেছেন, তখন র্যাম যার যত ফাস্ট, র্যাম যত বেশি ডেটা ধরে রাখতে পারে সে তত বেশি আপনাকে স্পিডই আপনি যা চাচ্ছেন তা আপনার খুঁজে এনে দিতে পারে। তো যেটা বলতেছিলাম আর কি, আমাদের মেমোরিতেও দুইটা মেমোরি দুই প্রকার, একটা হচ্ছে short term memory, short term memory, আর হচ্ছে long term memory, long term memory. এখন এই শর্ট টার্ম মেমোরি আর লং টার্ম মেমোরিতে কিভাবে কাজ করে, আমরা যখন পড়ি, পড়ার ইমিডিয়েট পরপরই আমাদের যা পড়ি এই ডেটা গিয়ে জমা হয় শর্ট টার্ম মেমোরিতে। এই শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে নেওয়ার জন্য যে কাজটা করতে হয় সেইটাই হলো মূল কাহিনী। সেটা কি? সেটা হচ্ছে যে ফ্যাক্টর, সেটা হচ্ছে স্লিপিং। স্লিপিং মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে স্লিপিং, অর্থাৎ পড়ার মেমোরি শর্ট টার্ম থেকেও লং টার্মে আসার জন্য আমার দরকার হলো পর্যাপ্ত ঘুম। সেই ঘুমটা কি? সেই ঘুমটা হইতে হবে একজন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য সাত থেকে আট ঘন্টা ঘুম দরকার। আমরা ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টা ঘুম আমার দরকার। এই ঘুমটা যদি ধরেন আপনি যখন নিয়মিত এই ঘুমটা ঘুমাইতে পারেন, তাহলে আপনার এই শর্ট টার্ম মেমোরিতে যা ছিল সেটা লং টার্ম মেমোরিতে সেট হবে।